ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bardhaman বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে রাজ্যপালকে কালো পতাকা দেখানো হলো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কালো পতাকা দেখালো টিএমসিপির সদস্যরা, রাজ্যপালকে গো ব্যাক স্লোগানও দিয়েছেন তারা। বর্ধমান বিশ্ববিদ্যালয় পরিদর্শনে রাজ্যপাল সিভি আনন্দ বোস, এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, বর্ধমান বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তাকে কালো পতাকা দেখালো টিএমসিপির সদস্যরা। এবং এর আগেও আমরা দেখেছি দার্জিলিংয়েও কিন্তু তিনি যখন যাচ্ছিলেন তখনও তাকে কালো পতাকা দেখানো হয়েছিল, ফের বর্ধমানেও। কি খবর রয়েছে?
দেখো অঙ্কিতা, রাজ্যপালকে কিন্তু আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় চত্বরে কিন্তু কালো পতাকা দেখায় এবং বিক্ষোভ দেখায় টিএমসিপির কর্মী সমর্থকরা। একই সাথে কিন্তু তাদের সাথে ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। আজকে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসেন। ঠিক যখন তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ঢুকছিলেন সেই সময় কিন্তু তাকে কিন্তু ঘিরে টিএমসিপির কর্মী সমর্থকরা ছিল, তারা কিন্তু কালো পতাকা দেখায়। আমাদের সাথে কথা বলেন টিএমসিপির যিনি রাজ্যের সাধারণ সম্পাদক আছেন খন্দকার আমিরুল ইসলাম, তিনি বলছেন যে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টিকারী এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু রাজ্যপাল খেলা করছেন এবং বিশ্ববিদ্যালয়ের যে পঠন পাঠনের বিষয়গুলো আছে, আইন শৃঙ্খলার বিষয়গুলো আছে, সেগুলো কিন্তু এই রাজ্যপালের জন্যই ভেঙে পড়েছে। এই কারণে কিন্তু তাকে কিন্তু কালো পতাকা দেখাচ্ছে। একই সাথে তিনি বলেছেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্থায়ী উপাচার্য নেই, এই স্থায়ী উপাচার্য নেই, এটাও কিন্তু রাজ্যপালের জন্য হয়েছে। তিনি মামলা লড়ছেন এবং বিষয়টি তিনি সুপ্রিম কোর্টে মামলা লড়বেন এবং বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীদের জন্য যে টাকা আছে সেই টাকা তিনি চেয়েছেন সেই মামলা লড়ার জন্য। এখানেও কিন্তু একটা প্রতিবাদ করেছে টিএমসিপির ছাত্রছাত্রীরা। অঙ্কিতা।
ধন্যবাদ কৌশিক। বর্ধমান বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তাকে কালো পতাকা দেখালেন টিএমসিপির সদস্যরা। রাজ্যপালকে দেখে গো ব্যাক স্লোগানও দিলেন তারা।
দীর্ঘ প্রায় 6 মাস ধরে বিশ্ববিদ্যালয়গুলিতে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নেই, এর দায় পুরোটা রাজ্যপালের। এর ফলে ছাত্রছাত্রীরা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, এর দায় পুরোপুরি রাজ্যপালের। তাই রাজ্যপালকে আমরা আজকে এই বিক্ষোভ দেখাচ্ছি। এছাড়াও তিনি নিজের ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য তিনি সুপ্রিম কোর্টে মামলা লড়ার জন্য বিশ্ববিদ্যালয়গুলির কাছ থেকে টাকা চেয়ে পাঠিয়েছেন। আপনারা খুব ভালো করে জানেন যে বিশ্ববিদ্যালয়গুলি স্টেট ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলি রাজ্য সরকারের টাকায় চলে এবং স্টুডেন্টদের কাছ থেকে যে নমিনাল ফিস নেওয়া হয় সেই ফিসটা স্টুডেন্টদের ডেভেলপমেন্টের কাজে লাগানো হয়। তিনি সেই ফিজের টাকাটাও বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে চেয়ে পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে তার ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য। তাই আমরা তার কাছে বিক্ষোভ দেখাচ্ছি এবং গোবর স্লোগান দিচ্ছি।